গুড মর্নিং এভরিওয়ান, আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে। কয়েকদিন ধরে খুবই মনে হচ্ছিল যে বড়মার কাছে যাব, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না কোনো না কোনোভাবে। বড়মা না ডাকলে বড়মার কাছে তো যাওয়া যায় না। আজকে হঠাৎই সকাল থেকে মনে হচ্ছিল বড়মার কাছে যাব, আর বেরিয়েও পড়লাম যাব বলে। তো আমি যাচ্ছি গাড়িতে, কিন্তু আমি বলবো তোমরা যদি ট্রেনে যাও খুবই ভালো হয়, কারণ আমি জানি ওখানে ফোর হুইলার রাখাটা একটু মুশকিল, কিন্তু টু হুইলার তোমরা রাখতে পারবে। গঙ্গার ঘাটে ফ্রিতে ব্যবস্থা আছে। তো আমি আমার ডেসক্রিপশানে অল ডিটেলস দিয়ে দেবো ট্রেনের, যে তোমরা কোথা থেকে কোন ট্রেন ধরলে নৈহাটি আসতে পারবে। এছাড়াও তোমরা কোন সময় থেকে পুজো দিতে পারবে, কোন সময় মন্দিরে পুজো দেওয়া যায়, আর এছাড়াও তোমরা কখন মায়ের ভোগ প্রসাদ পাবে, যারা যারা তোমরা মানসিক করো তারা কোথায় যোগাযোগ করবে, তারও ডিটেলস আমি আমার ডেসক্রিপশানে তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি এখন বড়মার মন্দিরে পৌঁছে গেছি, আর ডালাও নিয়ে নিয়েছি। এখানে তোমরা 51 টাকা থেকে ডালা নিতে পারবে। ভেতরটা কতটা খালি তোমরা দেখতেই পাচ্ছ। এছাড়া তোমরা যেখান থেকে ডালা নেবে সেখানেই তোমরা তোমাদের জুতোটা রাখতে পারবে ফ্রিতে। আর যারা যারা বাড়ি থেকে মানে কি আলতা সিঁদুর প্রসাদের যা যা মিষ্টি এগুলো যদি নিয়ে আসো, তারা এখানে 5 টাকা দিয়ে তোমরা জুতোটাকে রাখতে পারবে। তো তোমরা দেখতেই পাচ্ছ মায়ের এখানে আরতি চলছে। আর আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবারও দেখা হবে পরের ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।